হ্যালো আসসালাম বন্ধুরা, আমরা আজকে রওনা দিচ্ছি শেরপুর জেলা, যেটি ঢাকা থেকে 141 কিলোমিটার দূরত্ব অবস্থিত। আপনারা চাইলে ঢাকা 12টার একদম শেষ বাস ধরে সকালে শেরপুর নামতে পারেন। বাস ভাড়া জনপ্রতি 400 টাকা করে নেবে। ঢাকায় বাসে উঠলে অবশ্যই যে বাসগুলো নালিতাবাড়ি যাবে ওই বাসগুলো উঠবেন, এবং কি ঢাকায় কিছু কিছু বাস আছে ডাইরেক্ট একদম আপনাকে এই মধুটিলা পর্যন্ত নিয়ে আসবে। তাই অবশ্যই আপনারা চাইলে ওই বাসগুলোতে উঠতে পারেন। বাসগুলা মিরপুর 10 থেকে ছাড়ে, এখানে সরাসরি এসে আপনাদেরকে পৌঁছায় দিব। এর জন্য আপনাদের এক্সট্রা কোনো খরচ করা লাগবে না, এবং কি দিনে যাবেন আর রাতে সুন্দর করে ওই বাসে করেই আপনারা ঢাকা ব্যাক করতে পারবেন। এটা সবচেয়ে ভালো লক্ষণ। আর
অবশেষে আমরা মধুটিলা ইকো পার্কে চলে আসলাম। আর কিছু সময় এখানে টিকিট কাটবো, তারপর আপনাদেরকে দেখাবো। আসুন। এই হচ্ছে রিসিটের সিস্টেম আর হচ্ছে টিকিট কাউন্টার। জনপ্রতি 50 টাকা, দুজনের 100 টাকা নিয়েছে। তো ফাইনালি আমরা ইকো পার্কে চলে আসলাম শেরপুরে। আর ভিতরে এরিয়াগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসুন আমাদের সাথে। দেখুন এখানে সামনে পিকনিক স্পট। আসলে মূলত এখানে শীতকালে প্রচুর পরিমাণে দর্শনার্থীরা আসে আর ঘোরাঘুরি করে। বাট এখন নর্মালিভাবে একটু গরম, তাই হয়তো বা দর্শনার্থীরা কম। বাট বিকাল দিকে এখানে স্থানীয় অনেক লোকই আসে। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে বাইক দিয়ে অনেকে ঢুকতে পারে। এই যে এখানে স্পটগুলো আছে দেখুন, বিভিন্ন স্পট। এখানে পর্যটকদের জন্য এই স্পটগুলো করা হয়েছে, যে অন্তত তাদের সুবিধার্থে ক্রয় বিক্রয় করার জন্য। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এগুলো আমরা আগে ছোটোবেলায় দেখতাম, অনেকের নাম, বিভিন্ন লোকের নাম আছে, এবং কি ওই নামগুলা ওনারা হাতে অঙ্কন করে। দেখি আমার নাম যদি থাকে অবশ্যই আমি চেষ্টা করবো করতে। দেখুন শত শত নাম ওনারা করে। এখন কত করে নেন আঙ্কেল এগুলো আপনারা?
2-3 অক্ষরের গুলো 30 টাকা, 4-5 অক্ষর হলে 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন বিভিন্ন নাম, মোহাম্মদ হান্নান, আমার নাম তো মনে হয় নাম দিন ইসলাম আছে।
কি নাম নিবে? না, দিন ইসলাম না,
বানাই দেবো, অসুবিধা নেই।
আলাদা আলাদা হবে, দিন আলাদা হবে, ইসলাম আলাদা হবে।
ও আচ্ছা, মানে আপনাদের আছে অ্যাড করে দিবেন তাই তো? ও আচ্ছা, দেখি দেখে এখন বলতেছি।
হুম।
এখন স্বাগত। অবশ্যই আপনারা যারা ইকো পার্কে আসবেন ওনার কাছ থেকে এগুলো একটু সংগ্রহ করতে পারেন।
নাম বাথরুম নাইসা।
অ্যাকচুয়ালি সব লোকেশনটা এখানে দেওয়া আছে। ছোটো একটা চিড়িয়াখানা, মেইন গেট, এবং কি বাংলো আছে, এবং কি জঙ্গল আছে, আর টাওয়ারটা আছে। গাছ থেকে অলরেডি প্রায় এটা সংগ্রহ করা। তো এখন এটা কাটবো, দেখি কিরকম হয়।
একদম বালুর সংগ্রহ, মোটামুটি ভালোই লাগলো। এ হচ্ছে টাওয়ার আর পিকনিক স্পট। তো আমরা এখন আগে টাওয়ারে যাব, পরে বাকিটা ঘুরে আপনাকে দেখাচ্ছি। আসুন আমাদের সাথে। তো এই যে আমরা পাহাড়ের উপরে উঠতেছি প্রায় স্পটের উপরে, মোটামুটি ভালোই কষ্ট লাগতেছে। দেখুন বিশাল বড় উঁচু উঁচু পাহাড়ে এখন উঠতেছি। আসলে পাহাড়টাও বেশি উঁচু ব্যাপারটা তা না, বাট লং অনেক। তো দেখুন এই যে কত সুন্দর গাছপালা, প্রকৃতি, হাজার হাজার পর্যটক এখানে প্রতি বছর আসে।
Anda sudah sampai.
আর গাছগুলো অবশেষে আমরা ওয়াচ টাওয়ার চলে আসছি। এ হচ্ছে ওয়াচ টাওয়ার, আর এটার উপরে এখন উঠবো। কত করে জনপ্রতি?
রেডি।
হ্যালো বন্ধুরা, অলরেডি কমপ্লিট হয়ে গেল 64 ডিস্ট্রিক্ট। হ্যাঁ বন্ধুরা, আলহামদুলিল্লাহ পুরো বাংলাদেশ আমার এখন প্রায় 66 জেলা ঘোরা শেষ। একমাত্র শেরপুর জেলাটা বাকি ছিল। আজকে মধু টিলাটা আমি ঘুরতে আসলাম, একদিন মধু টিলাটার মাধ্যমেই আমি বাংলাদেশটা শেষ করলাম। আর সবচেয়ে আমার লাস্ট ইন্টারেস্ট একটা বিষয় ছিল যে আমি কবে শেষ করব, এবং কি আমি এখন ফুললি শেষ করলাম। আর এই ওয়াচ টাওয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়াচ টাওয়ারটা অনেক দিনের ইচ্ছা ছিল, প্রায় আজকে 2 বছরের ইচ্ছা। হ্যাঁ, 2 বছর জন্য ওয়েট করছিলাম যে কখন আসবো এখানে, আর ফাইনালি এখানে আসলাম এবং কি খুব ভালো লাগতেছে। আর কিছুক্ষণের মধ্যে আমি ওই ওয়াচ টাওয়ারটা উঠে ইন্ডিয়ার কিছু আসাম এরিয়া আছে, এই এরিয়াগুলো দেখবো। আর আমার সাথে আছে আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড আরিফ, আসুন ওকে দেখাই। এই যে কেমন আছো, তোমার কেমন লাগতেছে? তো তুমি আমার সাথে দুইটা জেলা I think ঘুরছো না, নাকি তিনটা জেলা? তিনটা জেলা ঘুরছো। ফাইনালি আমরা এটা আমাদের দ্বিতীয় ট্যুর, এটার মধ্যে তুমি আমার সাথে ময়মনসিংহ এবং কি শেরপুর ঘুরছো, তো তোমার কেমন লাগতেছে?
ভালো।
আমি মোটামুটি ভালো একটা পাহাড়ের উপরে আছি। দেখুন কত নিচে এই যে গাছপালাগুলো, আর আমি কতটা উপরে আছি। ওয়াও, দারুণ দারুণ। তো ফাইনালি কেটে ফেললাম টিকিট, 20 টাকা করে নিছে। তুলনামূলক আমার মনে হচ্ছে এটা একটু বেশি হয়ে গেছে, অনেক বেশি। কারণ একটা আইফেল টাওয়ার উঠবো 20 টাকা, বাট যেহেতু ঢাকা থেকে আসছি, এখন যদি এই জিনিসটা মিস করি সারা জীবন আফসোস থেকে যাবে। তাই দেখতেছি আর উঠতেছি। এসেছে, চলে আসলাম আমরা সেই আমাদের আকর্ষণীয় জায়গা মেঘালয়। দেখুন আমার দূরে দূরে দেখতে পাচ্ছেন যে এটা মেঘালয়। দেখি যদি দূর থেকে যতটুকু পারে এতটুকু দেখা যায়। ওই যে বড় বড় পাহাড়, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, বাট ভালোই লাগতেছে। আর হচ্ছে আমাদের বাংলাদেশ, কিছু পাহাড় এরিয়া। ভাই কত করে আপনার ইয়া? দূরবীন আছে, দূরবীন দিয়ে নিতে পারেন। দূরবীন কত করে ভাইয়া?
দুইজন না?
ইয়ে দেন, 50 টাকা দিয়ে হবে।
কে রে ভাই, 20 টাকা তো ভাই, জনপ্রতি কত?
আপনার ভাইয়া
আচ্ছা একটা কত?
আপনি 50 টাকা দিবেন, দুজন দেখবেন। পাহাড়ি দেখাবো, শুনেন, শিলং, মণিপুরি, গারো, খাসিয়া, পলি পাহাড়ি গ্রাম দেখাবো, মেঘালয়, ইন্ডিয়ান গ্রামগুলো।
হ্যাঁ,
পরবর্তী দূরবীন আমরা মাত্র 20 টাকা দিয়ে বাড়া দিই, বাট উনি মিথ্যাটা বলছে, কারণ দূরবীন দিয়ে এমন এত দূরে কিছুই দেখা যায় না।
এই যে দূরে যে ঘরগুলো দেখো তো, জুম করা যায় কিনা ভাইয়া? এই যে দূরের যে জলগুলো সেটা হচ্ছে আসাম, ইন্ডিয়ার খাসিয়ার বারবারে, মানে এটা হচ্ছে খাসিয়ার যে পাড়াটা আর কি, এটা হচ্ছে খাসিয়া পাড়া। আর এদিকে মেঘালয়ের কিছু পাহাড় আছে যেগুলো দেখা যায়। আসলে যতটুকু আমরা আরেকটু ক্লিয়ার করার জন্য আপনাদেরকে যতটুকু পার জুম করে দেখাচ্ছি।
আসলে এটা এত বড় যে আপনাকে কি বলবো, প্রায় আপনার একদিন ঘুরতে সময় লাগবেই। যারা ফ্যামিলি নিয়ে আসবেন অবশ্যই তারা নির্দিষ্ট এরিয়ার ভিতরে থাকবেন, আর যারা ফ্যামিলি ছাড়া আসবেন অবশ্যই তারা চাইলে ট্রেকিংগুলো করতে পারবেন। এখানে ট্রেকিংয়ের জন্য খুব সুন্দর কিছু পাহাড় আছে ছোট ছোট, এক টিলা থেকে এক টিলা যাওয়া যায়, ঘুরে যায়। তাই অবশ্যই আপনার চাইলে আসতে পারেন, খুব ভালো লাগবে। আমাদের প্রায় একদিন সময় লেগেছে এই পাহাড়ে ঘুরতে ঘুরতে। তো আপনারা অবশ্যই একদিন নিয়ে আসবেন এখানে, কারণ একদিন নিয়ে আসলে আপনারা ভালো কিছু ঘুরতে পারবেন, একটু দেখতে পারবেন। কারণ পাহাড়টা এত বড়, I think এটা যেহেতু সরকারি ওনারা ইজারা নিছে, বাট এটা এত সুন্দর কি বলবো। আর এখানে একটা সুন্দর লেক আছে, যেহেতু এখন গরমের সিজন তাই পানি কম, বাট বর্ষার সিজন হলে এই লেকটা আরও সুন্দর দেখা যাবে। এবং এখানে নৌকা আছে, নৌকা চাইলে আপনারা ভাড়াও নিতে পারবেন, দারুণ। আর তার পাশে একটি সিঁড়ি আছে, আমি মনে করি টাওয়ার থেকে এই সিঁড়িতে উঠে বড় বড় পাহাড় দেখতে পারবেন এবং ইন্ডিয়ার রাজ্যগুলো খুব ভালোভাবে দেখতে পারবেন। কারণ
তো এটা হচ্ছে আরেকটা টিলা, দেখুন অনেক সুন্দর একটি জায়গা এই যে। আর এখানে বিশ্রাম নেওয়ার জন্য জায়গা রাখছে কিছু, যারা আসবেন এই পাশে একটা টিলাতে আইসা বিশ্রাম নিতে পারবেন। এবং কি পরবর্তী আরেকটা টিলা আছে, আমার ফোনের চার্জ একদম নাই, বাট আমরা এই টিলাটা যাবোই। দেখেন এই যে এই টিলাটা আমরা কিছুক্ষণের মধ্যে যাবো ইনশাল্লাহ, দেখি তো থাকুন। এই দেখুন এটা হচ্ছে স্টার ব্রিজ, অত্যন্ত সুন্দর একটি ব্রিজ। তো আমরা এখন স্টার ব্রিজে একটু ঘোরাঘুরি করব, তারপরে যাব আমাদের গন্তব্যের একদম শেষ পর্যায়ে। আর এখান দিয়ে আরেকটা ওয়াচ টাওয়ার যেতে পারেন আপনারা চাইলে স্টার ব্রিজে, আর এই পাশ দিয়ে বের হওয়া যায়। এ হলো ইকো পার্কের মিনি চিড়িয়াখানা, দেখি কত যাওয়া যায়। এই যে দেখুন সুন্দর একটা লেক। বর্ষাকালে এখানে নৌকা চলে, কিন্তু যেহেতু পানি নেই, লেকে পানি সংরক্ষণ করে রাখছে। দেখুন এই সাইডটা একদম শুকাই গেছে। আর লেকের পাশে চিড়িয়াখানা, কিন্তু কোনো একটা কারণে চিড়িয়াখানা এখন বন্ধ, তাই আমরা ভিতরে ঢুকতে পারিনি। এর পাশে একটি সুন্দর বট গাছ, দাঁড়ান আপনাদেরকে আমরা জুম লেন্স করে দেখাইতেছি। এই যে, তো আসুন আমাদের এখন একদম যাওয়ার শেষ সময়, আমরা এখন চলে যাচ্ছি একদম আমাদের এই গন্তব্যস্থানে এখান দিয়ে।